মায়া, আমার ভিকি বাবুকে ছেড়ে দাও। আপনি যাবেন না, ভিকি বাবু ওর সঙ্গে যাবেন না। ও মায়া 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 মায়াবী, <laughs> এ না, তুমি তো ওকে আজকে বাঁচাতে পারবে না আমার হাত থেকে, ওকে তো আজকে আমি নিয়ে যাবো। <laughs>
এই হলো আমাদের ভিকির বাড়ি। আর ভিকির বাড়িতে ভিকির মা, সানা, তৃষা সবাই মিলে বসে কি কথা বলছে।
আচ্ছা মা, তুমি কি করছো বলো তো? আমার না মাথায় কিছু ঢুকছে না। ধ্যাৎ, এই আগের দিন যেটা হেনা বৌদি ভাইয়ের সঙ্গে হলো সেটা কি ঠিক হলো? হ্যাঁ, এটা করা কিন্তু একদম আমাদের কারোর ঠিক হয়নি। সানাকে বাদ একদম ঠিক হে, হেলো হাই বাই বাই, ও जो হুয়া একদম ঠিক হলো না মামিজি।
এই তৃষা, তুমি থামো তো। আর এই সানা, তুই কি বলছিস? হ্যাঁ, কি বৌদি ভাই বৌদি ভাই? ভিকির সঙ্গে কি ওর বিয়ে হয়েছে যে তুই বৌদি ভাই বলে ডাকছিস? খবরদার বলে দিলাম, ওর সঙ্গে আমি বিয়ে দেবো না, তোর বৌদি ভাইও হবে না। আমার তো মায়াকে ভীষণ পছন্দ, কত সুন্দর মেয়ে, যেমন রূপে তেমনি গুণে, কি সুন্দর আর কত বড় বংশের মেয়ে, আর যা বলবো তাই শুনবে। আর ওই হেনা কেমন মুখে মুখে তর্ক করে, না আমি চাকরি করব, চাকরি না করার জন্য কি আমি এতদূর পড়াশোনা করেছি? সংসার আমার হবে হবে, না হবে না হবে, ওইসব মেয়েকে বাড়ির বউ করে কি আমি মরবো?
আচ্ছা মা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। তুমি হেনাকে এত বছর ধরে চেনো, যবে থেকে ভিকির সঙ্গে ওর সম্পর্ক হয়েছে তবে থেকে দেখছো, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব জানো, কিন্তু ওই যে কি যেন মায়া, ওই মায়া মেয়েটাকে তুমি কদিন চেনো বলো তো? ও আদৌ কোথাকার মেয়ে, কোন বাড়ি থেকে এসেছে, ওর ফ্যামিলি কেমন, কিছু জানো তুমি? ওর মুখের কথাতে বিশ্বাস করে নিচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ও তো একদম সহি বাত বল রही है সানা। দেখো না বৌদি ভাই, মা না এই ছোট ছোট জিনিসগুলো কিছুতেই বুঝতে পারে না। কি যে হয়েছে, যবে থেকে হেনা চাকরির কথা উঠেছে তবে থেকে চেঁচামেচি শুরু করেছে। আর ভাইয়ের কথা ভাববে না মা তুমি? ভাই যে ওকে কত ভালোবাসে।
আচ্ছা তোদের কি চোখ নেই? হ্যাঁ, তুই দেখিসনি তোর ভাইকে ভালো করে? শোন, আগুন আর ঘি বুঝলি তো, এক জায়গায় থাকলেই মন গলবে। আর মায়াকে ও যে ভালোবাসে সেটা আগের দিন ওর চোখে মুখেই বোঝা যাচ্ছিল। তাহলে মায়াকে আর কেকটা খাওয়াতো না হেনাকে না খাইয়ে। এদিকে যখন ওরা কথা বলছিল এমন সময় তো হন্তদন্ত হয়ে হেনা এসে ঢুকলো।
ভিকি বাবু কোথায়? আচ্ছা ভিকি বাবু কোথায়? একটু বলবে? এই সানা বলো না, তোমার ভাই কোথায়?
এই এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? বলা নেই কমা নেই, এরকম হড়হড় করে ঘরের মধ্যে ঢুকে আসছো। বলে তোমার তো খুব সাহস বেড়ে গিয়েছে। হ্যাঁ, আর ভিকি ভিকি করছো কেন? সবসময় তো দেখছি আমার ছেলেটার পেছনে একদম লেগে লেগে জ্বালিয়ে খাচ্ছ। কি ব্যাপার, তোমার মতলব কি?
আন্টি আন্টি এরকম করো না তুমি, তুমি যে কেন এরকম করছো, তুমি কেন যে বুঝতে পারছো না?
এই থাক, তোমাকে আর আমাকে বোঝাতে আসতে হবে না।
না না আন্টি, ভিকি বাবুর অনেক বড় বিপদ। তুমি কেন বুঝতে চাইছো না? আমার এখন এসব বলার সময় নেই, ওনাকে বাঁচাতে হবে। আমরা এইভাবে যদি নিজেদের মধ্যে গন্ডগোল করি তাহলে ওনার সামনে বড় বিপদ।
এই এই শোনো, ওইসব বিপদ আপদের দোহাই দিও না। আর যদি সত্যিও বিপদ হয় না, তার জন্য ওর মা বেঁচে আছে এখনো, ওইটা ভুলে যাচ্ছ কেন তুমি? আর এই যে তোমার সঙ্গে বিয়ে থা হচ্ছে না তো ওর তো আমরা মায়ার সঙ্গে বিয়ে দেবো, সুতরাং ওর যদি অসুবিধা হয় মায়া বুঝবে, তুমি বোঝার কে?
মা মা মা, কি করছো কি তুমি বলো তো? হেনা যখন এসেছে নিশ্চয়ই কিছু বলার জন্য, তুমি কি করছো? এটা কেমন ব্যবহার করছো?
এই থাম, ঘরের মধ্যে নক করা নেই কিছু না, ধুমধাম ঢুকে যাচ্ছে। আর কি বলবো বলতো, ওই মেয়েটাকে হ্যাংলার মতো আমার ছেলের পেছন ছাড়ছে না।
হ্যালো হাই বাই বাই মামিজি, आप सुन तो लो, হেনা কি বাত না শুনলে কি করে বুঝবে যে কি বিপদ আসবে? হেনা হেনা তুম গুস্সা মত হো, मामी जी के बाद में रूठो मत। वो क्या कह रहे थे तुम, वो जो कौन सा বিপদ আসতে চলেছে ও বলো, পহলে বলো। সব বলবো, সব বলতেই তো এসেছি, কিন্তু সবার আগে যে ভিকি বাবুকে আমার সঙ্গে দেখা করতেই হবে। আমি কি করব? জানো জানো, শোনো না, আমি যা বলছি সত্যি, কেন মিথ্যে কথা বলতে যাবো বলো তো শুধু শুধু তোমাদেরকে? ওই মায়া ও মানুষ নয়, ও চুড়েল, 200 বছরের পুরনো চুড়েল। ও ভিকি জীবনে এসেছে ভিকিকে মারার জন্য। কেন কাকিমাকে এটা বোঝাতে পারছি না আমি?
বাহ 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 বাহ, রূপকথার গল্প ভেবেছো নাকি হেনা? তুমি আমাকে এখন মন গড়া কাহিনী শোনাবে আর তোমার এইসব উল্টোপাল্টা গল্প আমি বিশ্বাস করবো? তুমি এটা ভাবলে কি করে? <laughs> আসলে কি বলো তো হেনা, তুমি বুঝতে পেরেছো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তোমার থেকে অনেক বেটার, আর তাই জন্যই এত কিছু। কিন্তু কি বলো তো হেনা, আমার যা করার আমি তাই করব। তুমি এখন আর ভিকির জীবনে নেই, আমার ছেলেও সেটা মনে হয় অনেকটাই বুঝতে পেরেছে। আর তুমি এইভাবে আমার ছেলেকে ডিস্টার্ব করো না আর।
কাকিমা আপনি এরকম কথা বললেন, আমি লোভী, আমি ভিকি বাবুকে পাওয়ার জন্য সব গল্প কথা বলছি। ছি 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 ছি, আমি এতটাও খারাপ নই। তবে হ্যাঁ, আমি এটা প্রমাণ করেই ছাড়বো। আমি যা বলছি সেটা প্রত্যেকটা কথা সত্য, এর থেকে বড় সত্যি আর হয় না। তার জন্য সময় লাগবে আর একটু বিশ্বাস, আপনারা একটু আমায় বিশ্বাস করুন। আজই সেই পূর্ণিমা, পূর্ণ চন্দ্রগ্রহণের দিন, যেদিন চুড়েলরা বিয়ে করে নিজেদের শক্তি বাড়ায় আর অনেক বছরের জন্য, সেই জন্যই ভিকি বাবুকেও স্বীকার করতে চলেছে। সানা, তুমি তো আমায় বিশ্বাস করো, তুমি বলো না ভিকি বাবু কোথায় আছে? আজকে ওই মায়ের নিশ্চয়ই একটা কিছু অঘটন ঘটাবে। না মায়া তো ভাইকে সকালবেলা যেটা ফোন করে ডেকেছিল, ভাই তো তারপরে বেরিয়ে গিয়েছে, কিন্তু আমি তো এসব কিছু জানতাম না। আচ্ছা সানাদি কোথায় গিয়েছে কিছু কি তুমি জানো? কিছু কি বলে গেছে? না, যতদূর সম্ভব ভাই তো সকালবেলা চেম্বারে যায়, সেখানেই নিশ্চয়ই আছে। আচ্ছা আমার না আর সময় নেই, হ্যাঁ আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে। সানাদি আমি আসছি। আরে হেনা বলে তো যাও। আরে আরে চলে গেলে তো।
এই তোর কি হয়েছে বলতো? ওই মেয়েটা দেখছি তোর দাদার সঙ্গে সঙ্গে তোরও ব্রেনটা ওয়াশ করে দিয়েছে। এখনকার দিনে এত শিক্ষিত হয়েও তোরা এইসব বিশ্বাস করিস বলতো?
मम्मी जी नहीं नहीं, वो बिल्कुल सच बात बोल रही थी। चुड़ैल तो হয় गांव में, वो मेरी गांव में তো একবার চুড়েল এসেছিল, তারপরে কতজনকে ওইভাবে মেরেছিল। আর ওরা ওই ছেলেদের দিকেই বেশি নজর দেয়, এটা কিন্তু একদম সেই বলা হয় না।
এই এসব শোনার মতো টাইম নেই বুঝলি, আমি চললাম। তোরা সব আলফাল ভেবে মাথা নষ্ট কর, যা খুশি কর তোরা।
বৌদি ভাই গো, আমার না খুব ভয় লাগছে। হেনার কথা যদি সত্যি হয় তাহলে তো ভাইয়ের জীবনে বড় একটা বিপদ আসতে চলেছে। কি করব আমরা? হাসানা, আমারও নিঃশ্বাস থাম যাচ্ছে। ক্যা হোগা? ভিকি এখনো এলো না কেন? আমি কখন ফোন করেছি? সেই সকালবেলা ফোন করেছি, এখনো এলো না, এখনো এলো না কেন? তবে আসতে তো হবেই।
আজকেই সেই দিন, পূর্ণচন্দ্র গ্রাস। আজকে আমি আমার মহা পিশাচের কাছে ওর বলি দেব, আর ওর রক্তে আমার মাথার 16 নম্বর সোহাগ মানে আমার সিঁদুর পাবো। আর তাহলেই হয়ে যাব আমি সবার থেকে শক্তিশালী চুড়েল, এই পৃথিবী আমার ক্ষমতায় আসবে। কিন্তু ওই মেয়েটা আমার পথে কাঁটা, ও আবার ভিকিকে আমার হাত থেকে ছিনিয়ে নেবে না তো? আমার এইগুলো সত্যি হতে ও বাধা হয়ে দাঁড়াবে না তো? তা হবে না, অত সহজ না। মানুষ হয়ে চুড়েলের সঙ্গে পাল্লা নেবে, ওর ঘাড় মুখটি রক্ত চুষে খাবো আমি।
এদিকে যখন চুড়েল আনন্দ উল্লাস করছে, তেমন সময় ভিকি তো ডিসপেন্সারিতে এলো।
মায়া, তুমি কখন চলে এসছো?
আরে ভিকি, তুমি তুমি এত দেরি করলে কেন? তুমি চলে এসেছো?
আরে মায়া, তুমি কি এত সকাল সকাল আমাকে ডেকে নিলে চেম্বারে? কি ব্যাপার, কোনো দরকার আছে নাকি?
দরকার? আজকেই তো দরকার তোমাকে আমার, কিন্তু তোমাকে যে আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে তার জন্য।
এখন এত সকালে তোমার সাথে কোথায় যাব মায়া?
ভিকি, তুমি আমাকে বিশ্বাস করো না? রোজ এই ডিসপেন্সারিতে কত কাজ করো তুমি, টায়ার্ড হয়ে যাও না? আজকে এখনো তো সেরকম কেউ আসেনি, কোনো পেশেন্ট নেই। চলো না আমার সঙ্গে একটুখানি একটুখানি জাস্ট যাবো আর আসবো, বেশিক্ষণ সময় লাগবে না।
না মায়া, অনেক কাজ পড়ে আছে। আর কি বলতো, তোমার জন্য না হেনার সঙ্গে আমার সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে সম্পর্কের, আর আমি চাই না সেটা বেশি বাড়াবাড়ি হোক। আচ্ছা মায়া, তুমি এমন কিছু করো না যাতে আমার আর হেনার মধ্যে ভুল বোঝাবুঝি হোক, আমাদের মধ্যে দূরত্ব বাড়ুক।
তার মানে ওই হেনা আমার বশীকরণ থেকে ওকে ছাড়িয়ে নিয়েছে, নাহলে তো এরম করে কথা বলতো না আমার সঙ্গে। কিন্তু আমাকে তো আজকে উদ্দেশ্য সফল করতেই হবে। তার মানে ওকে ওকে আবার আমাকে সম্মোহন জালে ফাঁসাতে হবে। ওই হেনার ভালোবাসায় এত জোর যে এত বড় চুড়েল আমার মতো তাকেও হার মানিয়ে দিচ্ছে।
এই বলে চুড়েল তো সঙ্গে সঙ্গে ভিকিকে আবার বশীভূত করতে লাগলো।
এই তো, এইবার তোকে আমি এমন বশ করেছি, আর তোর ওই হেনা নাকে কিচ্ছু করতে পারবে না।
মায়া, মায়া, তো তোমাকে আজকে না খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
তাই ভিকি, চলো না আমরা কোথাও যাই, একটু ঘুরে আসি।
কেন নয়, আমার মায়া চেয়েছে কোথাও যাবে, আমি নিয়ে যাব না? কোথায় যাবে বলো মায়া? তুমি যত দূর যেখানে যেতে বলবে আমি তোমার সঙ্গে সেখানেই যাব মায়া।
আচ্ছা ভিকি, আজকে যদি আমরা বিয়েটা সেরে ফেলি কেমন হবে বলো তো? তুমি তো আমায় ভালোবাসো, আমিও তোমায় ভালোবাসি, তাহলে বাধা কিসের? চলো না সবার আড়ালে শুধু আমি তোমার হয়ে যাব, তুমি আমার হয়ে যাবে।
হ্যাঁ মায়া, তুমি যা বলবে আমি তাই করব মায়া। তোমার সাথে বিয়ে নিশ্চয়ই করব, কেন করব না? আজকে করবে? চলো চলো আজকে যাই, আমরা বিয়ে করে নি, কেমন?
চলো ভিকি, তোমার জন্য আমার তো মণ্ডপ সজ্জা রেডি।
আর সঙ্গে তোমার চিতাও। এদিকে মায়ার জালে ভিকি যখন বশীভূত, এমন সময় হেনা এলো। এ আমি কি দেখছি, এটাও দেখার বাকি ছিল আমার। না না, আমাকে এরকম ইমোশনাল হলে হবে না। আজকে ভিকি বাবুকে ওই মায়ার হাত থেকে আমায় বাঁচাতে হবে। এখানে বুদ্ধি খাটাতে হবে, কোনো জোর খাটবে না। আরে মায়া, তুমি এখানে? হেনা, কি ব্যাপার, তুমি এখানে কেন? আজকে তো এত সকালে কারোর আসার কথা নেই এখানে। আসলে আগের দিন না আমি আমার ওই ব্যাগটা এখানে ফেলে চলে গিয়েছিলাম, সেই জন্য সকাল সকাল এলাম। তো বাইরে এসে দেখলাম একটা পেশেন্ট তোমার কথা বললো, আগের দিন তোমার চিকিৎসাতেও ভালো হয়ে উঠেছে, তোমার প্রশংসায় তো পুরো পঞ্চমুখ, আমাকে বারবার বললো তোমাকে ডেকে দিতে, আমি সেই জন্যই আবার ঘরের দিকে এলাম। তো এখানে এসে ভালোই হলো, তোমায় তো খুঁজে পেলাম। একটু প্লিজ যাও না, দেখো উনি অনেকক্ষণ ধরে ওয়েট করছে। এই আবার এখন এইসব কি বলছে, ও ভালো লাগে না ছাই, জ্বালাতনের এক শেষ, টাইম মতো এসে আমাকে বরবাদ করে দেবে এই মেয়েটা। ঠিক আছে আমি যাচ্ছি, দেখে আসি। ভিকি তুমি কিন্তু রেডি থেকো, আমি এলেই কিন্তু বেরোবো আমরা। এই বলে মায়া তো ঘর থেকে বেরিয়ে গেল। ভিকি বাবু আপনার হাতটা দিন, আজকে আমি কোনো কথা শুনবো না। আমি বলছি আপনি আমার হাতটা আগে দিন, আমি এটা বাঁধবো।
কি এসব হেনা, এইসব লাল সুতো তো কেন? আমি এসব পরবো না হেনা, আমি এসব পরবো না। আর তুমি এখানে কেন এসছো? আমি আর মায়া একটা জায়গায় যাচ্ছিলাম, আমাদের মধ্যে জ্বালাতে এরকম ভাবে আসবে না হেনা এখানে।
আমি জানি ভিকি বাবু আজ যা কিছু বলছে উনি নিজের থেকে কিচ্ছু বলছেন না, সব কিছু ওই মায়ার জাদুটোনার কাজ। না না, আমাকে ইমোশনাল হলে চলবে না। ভিকি বাবু আমি যেটা বললাম সেটা শুনুন, একবার আমার চোখের দিকে তাকিয়ে দেখুন তো, আমি কি আজ পর্যন্ত আপনার কোনো ক্ষতি করেছি? একবার নিজের মনের কথাটা শুনুন। এই বলে হেনা তো তাড়াতাড়ি করে ভিকির হাতে লাল সুতোটা বাঁধতে লাগলো।
হেনা কি করছো? হ্যাঁ কি করছো তুমি?
চুপ, একদম চুপ, একদম কোনো কথা বলবেন না, আমি যেটা করছি আমাকে করতে দিন তো। আর এদিকে লাল সুতো ভিকির হাতে বাঁধার সাথে সাথে ভিকি তো আবার আগের মতো হয়ে গেল।
হেনা তুমি কখন এলে এখানে? আমি তো এসছি, তারপরে আমার কিছু মনে পড়ছে না কেন?
ঠিক আছে ভিকি বাবু, এত কিচ্ছু ভাবতে হবে না আপনাকে, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, আর যা করার ছিল আমি করে দিয়েছি। আচ্ছা ভিকি বাবু, এবার আমি যেটা বলবো সেটা আপনাকে শুনতে হবে, আপনি আমাকে বিশ্বাস করেন তো?
এটা কিরকম কথা বলছো হেনা? আমি তোমাকে আমার নিজের চেয়েও বেশি বিশ্বাস করি।
শুনুন ভিকি বাবু, আজকে মায়া আপনাকে নিয়ে এক জায়গায় যাবে, ও এটা ঠিক করে রেখেছে, কিন্তু আমাকেও আপনাকে বাঁচাতেই হবে আজকে। তাই আপনি যে মায়ার বশীভূত নেই এটা কিন্তু মায়া একদম বুঝতে পারলে হবে না। আপনি ঠিক আগে যেরাম ছিলেন সেইভাবেই ওর সঙ্গে ও যেখানে নিয়ে যাক সেখানেই আপনি যাবেন, কিন্তু আপনি শুধু টাইমে টাইমে লোকেশনটা আমায় পাঠাতে লাগবেন, যাতে আমি আপনার লোকেশনটা জানতে পারি আর সেখানে পৌঁছাতে পারি।
আরে হেনা তুমি কি বলছো? আমি মায়ের সাথে কেনই বা যাবো? আর তুমি ও লোকেশন নিয়ে কি করবে?
ভিকি বাবু আমি যেটুকু বলছি এখন আপাতত আপনি সেটুকু শুনুন না। আরে বাবা, আপনি ওইভাবে ওর সঙ্গে না গেলে ওর আসল রূপটা তো আপনি দেখতেই পারবেন না, আর আজকে ওই রূপটা আপনাকে আমি দেখিয়েই ছাড়বো। আচ্ছা ভিকি বাবু, আমার এখন আর এখানে থাকলে চলবে না, মায়া এক্ষুনি চলে আসবে, আপনি কিন্তু কিচ্ছু বুঝতে দেবেন না। আমার দিব্যি থাকলো, আপনি মায়ের সঙ্গে যান, যেখানে ও বলে সেখানেই যান, আমি আসছি ভিকি বাবু। এই বলে হেনা তো চেম্বার থেকে বেরিয়ে গেল।
হেনা এসব কি বলে গেল? না না না, হেনার কথা উড়িয়ে দেওয়ার নয়, ওর কথা আমাকে বিশ্বাস করতেই হবে।
এই তো ভিকি, দেখো তো তুমিও এখানে একা দাঁড়িয়ে আছো, ভালো লাগে না। এই হেনা মেয়েটা না খুব বাজে একটা মেয়ে, তোমার থেকে আমাকে দূরে সরানোর জন্য সব সময় প্ল্যান খাটিয়ে যায়। দেখ বাইরে কেউ ছিল না। আচ্ছা ভিকি, সময় নেই আর, চলো তো, ফালতু সময় নষ্ট হলো, চলো চলো, তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
হেনা তো তাহলে সত্যি কথাই বলেছিল, মায়া আমাকে কোথাও নিয়ে যেতে চায়, তাহলে মায়ের সঙ্গে আমাকে যেতে হবে, বুঝতে দিলে তো চলবে না। হ্যাঁ মায়া, হ্যাঁ চলো, কোথায় নিয়ে যাবে, চলো চলো।
এই বলে মায়া তো ভিকিকে নিয়ে চলে গেল। এরপরে কি হতে চলেছে বন্ধুরা? ভিকিকে কি মায়ের হাত থেকে বাঁচাতে পারবে না? ওরা কোথায় নিয়ে যাচ্ছে ভিকিকে? দেখতে হলে পরের এপিসোডগুলো কেউ মিস করো না, আর ভালোবেসে সাবস্ক্রাইব করে দাও tiny village story. আর আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। টাটা।